হ্যালো, কে?
আপু ভালো আছেন? ছয় সাত আট নয় দশ এগারো। কালের টাকা ধার নিলেন না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং আমি অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে কল প্রাঙ্ক করি। তো বেশি দেরি না করে চলুন আজকের কল প্র্যাঙ্কটি শুরু করা যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন ভাই? ও ভাই, সেই টাকাটা দেবেন না? সেই টাকাটা দেবেন না? আরে আপনি ধার নিলেন। আরে ভাই আপনি ইয়ার্কি করেন না, এটা ইয়ার্কি করার সময় না ভাই, এই সন্ধ্যা হয়ে গেছে ভাই। ভাই আজকে রাতে আমার টাকাটা দরকার ভাই, ভাই টাকাটা দিতেন ভাই। আরে ভাই আপনি ইয়ার্কি করেন না ভাই, এটা ইয়ার্কি করার সময় আপনি বলেন, আপনি আমার হাতে টাকা ধার নিলেন না এখন দিত। আরে ভাই আমি বলছি না ইয়ার্কি করেন না ভাই, টাকাটা দিতেন ভাই।
তো বন্ধুরা, এখানে ভিডিও করতে করতে আজান দিতেছিল, এই কারণে আমরা আজানের পরে ভিডিও করি।
গাইস কল কেন তো যাইতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, কে?
আপু ভালো আছেন?
কে আপনি?
আমি বলতেছি আপনি কি ভালো আছেন?
কাকে কল দিছেন?
আপনারাই তো কল দিছি।
আপনি কাকে কল দিছেন নাম টাম জানেন না, ফাইজলামি করেন?
আরে আপু আপনি এত সেইটা যান কেন? আপনারে আমি একটা কথা বলি শুনেন। মানে আমরা একটি আলাই কামটা করলো কি, কথাটাও শুনলো না, কাইটা দিল। তো আমাদের কপালটাই এরকম, কিছু মনে করলে চলবে না। আমাদের আরও একটি নতুন নাম্বারে ট্রাই করতে হবে। তো বেশি দেরি না করে চলুন আবারও একটি নতুন নাম্বার তোলা যাক এবং ফোন দেওয়া যাক এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করা যাক। তো বেশি দেরি না করে চলুন আমরা নাম্বার তুলি। তো আমাদের নাম্বার তোলার স্টাইলটা আমরা আপনাদেরকে একটু দেখাই আমি। এই যে জিরো ওয়ান সেভেন দিব না এইট দিব, I mean seven দিলাম, সেভেন জিরো ওয়ান সেভেন। এরপরে থেকে কিন্তু আমি আর কোনো টু ফাইভ এইভাবে তুলবো না। এরপরে আপনাদেরকে একটু নাম্বার তোলার সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাই। এই যে জিরো ওয়ান সেভেন তিনটা হয়েছে, তিন, এরপর থেকে এই যে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ব্যাস। কি তুললাম ওটা দেখার বিষয় না, নাম্বার এগারোটা হয়েছে কি না এটা দেখার বিষয়। তো চলুন এবার আমাদের এই নাম্বারে ফোন দেওয়া যাক এবং দেখা যাক কল যায় কি। তো নাম্বারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলুন ফোন দিই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ,
ভাইয়া ভালো আছেন?
ভালো তো। আপনি কে?
আরে ভাই আপনি যে যে আমার সাথে কাল টাকা ধার নিলেন না, তো টাকাটা আমার একটু প্রয়োজন, দিতে পারবেন?
কিসের টাকা ধার নিছি ভাই?
ভাই কালকে আমার সাথে টাকা ধার নিলেন আপনি।
নাম্বারটা চেক করেন দেখি।
ভাই নাম্বার তো ঠিকই আছে ভাই।
আপনি কোন জায়গায় ফোন দিছেন বলেন দেখি।
ভাই আপনার বাসাটা তো আমি কোন জায়গায় চিনি না ভাইয়া। ওই যে আপনার সাথে আমার বাজারে দেখা হইলো, দেন আপনি বললেন যে ভাই পাঁচশোটা টাকা দেন, আমি দিলাম। দেন এরপরে আপনি আমাকে নাম্বারটা দিলেন, বললেন রাতে ফোন দিয়ে হ্যাঁ, টাকাটা নেওয়ার কথা।
না না না, কোন বাজারে বলেন দেখি, কোন বাজারে?
ভাইয়া বাজারটা তো আমি চিনি না ভাইয়া। ভাইয়া তো ভাই আর কি না করে ভাই টাকাটা দিয়ে দেন ভাইয়া।
ফাইজলামো করতেছেন?
ভাইয়া এখন টাকা ধার নিয়ে আপনি ফাইজলামে বলতেছেন ভাইয়া। ভাইয়া টাকাটা দেওয়ার ব্যবস্থা করেন ভাইয়া।
কিসের টাকা ধার নিছি আমি? আর আপনি কোন বাজারে টাকা ধার দিছেন বলেন, বলতে পারেন না?
ভাইয়া বাজারের নামটা তো আমি সঠিক জানি না ভাইয়া।
গালা ঠাকুরপাড়ায় আসেন, টাকা নিবেন তাই আসেন।
ভাইয়া এটা কোন জেলা ভাইয়া?
দিনাজপুর।
দিনাজপুর তো আমি চিনি না ভাইয়া।
হুম।
ভাইয়া গাইস ফোনটা কাইটা দিছে। তো ভাইয়া অনেক সেইটা গেছিল, আপনারা বুঝতে পারছেন। তো ভাইয়ার পাশ থেকে অনেকেই অনেক ধরনের কথা বলতেছিল যে তারে বল যে আমার বাসায় এসে নিয়ে যায়, হ্যান ত্যান, আপনারা হয়তো বা শুনতে পাইছেন। তো ভাইয়ারে আর ডিস্টার্ব না করি, কারণ এখন সন্ধ্যাবেলা। ভাইয়ারে ডিস্টার্ব না করে আমরা আরও একটি নতুন নাম্বারে ট্রাই করি এবং আপনাদেরকে এর চাইতে আশা করি এর আগে যাব যা যা বলছি এটা আমি আর রিপিট করবো না, মানে এর পরের বার আমি আর এটা বলবো না, আরও নতুন কিছু বলে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো বেশি দেরি না করে চলুন আবারও একটি নতুন নাম্বার তোলা যাক এবং কথা বলা যাক। জিরো ওয়ান সেভেন, এরপর আমরা আর দেখবো না আমরা কি তুলছি। জিরো ওয়ান সেভেন এরপর আমরা চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো হয়ে গেছে। এবার আমরা ফোন দিব, দেখি কলটা যায় কি না।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এইটা হচ্ছে আমাদের কপাল। হ ভাই, আপনাদেরকে আবারও একবার আমি শোনাই আমাদের কপালটা একটু, আমরা আমি আপনাদেরকে দেখাই। আমার কপালটা দেখেন,
এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
বুঝছেন? এটা হচ্ছে আমার কপাল। তো বেশি দেরি না করে আবার একটা নতুন নাম্বার ট্রাই করা যাক। জিরো ওয়ান সেভেন, এরপর থেকে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এই সরি বারো তেরোতে চলে গেছি আমি। দুইটা কাটতে হবে, এগারোটা হচ্ছে। দেন ফোন দিই। আপনারা আবার অনেকে বলতে পারেন যে আমি ফোন দিতেছি না, তাদের জন্য আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন ফোন যাইতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমরা সম্পূর্ণ ভিডিওটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারিনি, এই কারণে আমরা দুইটি পর্ব করেছি এই ভিডিওর। তো পরবর্তী পর্ব দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এবং আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই সমাপ্ত। দ্বিতীয় ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।